একটু জানতে চাই আপনার কাছে যে সেটি হচ্ছে বাংলাদেশের শিল্প সাহিত্য অঙ্গন আপনি কিভাবে বিশ্লেষণ করেন এই দূরপ্রবাস থেকে? আর বাংলাদেশের শিল্প সাহিত্যের চর্চা।
বাংলাদেশের শিল্প সাহিত্যের অঙ্গন বড় বেশি কলুষিত। মানে যখন যে রাজনৈতিক দল বা গোষ্ঠী রাষ্ট্র পরিচালনার ক্ষমতা থাকেন, তারা তাদের নিজস্ব লোকজনকে পুরস্কার সম্মাননা দেন, সম্মানিত করেন। প্রকৃত মেধার মূল্যায়ন বাংলাদেশে কখনোই হয় নাই, কোনো কালে হয় নাই। যত দিন যাচ্ছে তত খারাপ হচ্ছে। এবার জুলাই অগাস্টের অভ্যুত্থানের পরে যখন এইসব ভেঙে গেল, আমরা খুব প্রত্যাশা করেছি যে এই রাষ্ট্র সংস্কার হবে, এই বৈষম্য বিরোধী মেধার ভিত্তিতে সমাজ গড়ে উঠবে। সবচেয়ে বেশি দরকার শিল্প সাহিত্যের জায়গায় মেধার ভিত্তিতে মূল্যায়িত হওয়া, সেইটা আমরা খুব আশা করেছিলাম হবে, কিন্তু যেটা আমরা দেখলাম এটা আরো ক্ষতি হয়েছে। আগে ছিল মেধাবী মন্দ লোকেরা, এখন এরা সৎ কিনা জানি না, কিন্তু এরা ভীষণ অমেধাবী যারা এখন এটাকে নিয়ন্ত্রণ করছে। বাংলা একাডেমির মহাপরিচালক যিনি, তিনি মেধাবী, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় তার নিয়ন্ত্রণে বাংলা একাডেমির কিছুই নাই। এবার বাংলা একাডেমি থেকে জুলাইয়ের উপর একটা কবিতার বই বের করেছে, একদম অখাদ্য একটা বই বেরিয়েছে, এবং এটি যারা সম্পাদনা করেছেন তারা নিজেরাও কবিতা লিখতে পারেন না, তাদেরকে দিয়েছে সম্পাদনা করতে। তারপর তাদেরই একজন হাসান রোবায়েত নাম, তার একটা কবিতা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা আসলে কবিতাই হয়ে ওঠে নাই, মানে পাঠ্যপুস্তকে যাওয়ার কোনো যোগ্যতা নেই সেই কবিতা, সেটাকে ঢোকানো হয়েছে। তো এই জন্যই আমি বলি বহু মানুষ একসঙ্গে হয়ে অভ্যুত্থান করা যায়, সরকার ফেলে দেওয়া যায়, কিন্তু কবিতা লেখা যায় না। সো
শিল্প সাহিত্যের এই জায়গাটি থেকেই আমরা আপনি খুব সুন্দর করে বলছিলেন, কারণ আমরাও দেখেছি রাজনীতিকরণ, স্বজনপ্রীতি, এই বিষয়গুলো, এই শব্দগুলো সবসময় জড়িয়ে থাকে এবং সেই জায়গাটি থেকে আপনি একটি শব্দ ব্যবহার করেছেন যে বর্তমানে অমেধাবীরা নিয়ন্ত্রণ করছে। এটির যদি আরেকটু বিশ্লেষণ আপনার কাছে আমি একটু জানতে চাই একটু, কারণ আমরা শব্দটি যখন ব্যবহার করছি নিশ্চিত আপনি উদাহরণ দিলেন একটি দুটি যে কবিতা।
তো মোরললেস সবাইকে চিনি, যারা এখন দখল করছে, এখন আবার জাতীয়তাবাদী লেখক ফোরাম তৈরি হয়েছে। আমি ওদেরকে বলেছিলাম যে আগে তো কামাল চৌধুরীরা সব নিয়ন্ত্রণ করত, কে পুরস্কার পাবে কে পাবে না এগুলো সব ঠিক করতো। এখন কি জাতীয়তাবাদী লেখক ফোরাম কেন করা হয়েছে? আবার বিএনপি ক্ষমতায় আসলে এই গ্রুপ গিয়ে আবার সব নিয়ন্ত্রণ করবে নাকি? এইরকম দলীয় নিয়ন্ত্রণ যদি থাকে তাহলে তো মেধাবীদের মূল্যায়ন হবে না। আর মেধাবীদের মূল্যায়ন না হলে একটা জাতির জন্য এটা একটা অশনি সংকেত। তখন করে কি, প্রকৃত মেধাবী লেখক যারা, তারা হাইবারনেশনে চলে যায়, তারা সামনেই আসে না। অভিমানে, অপমানে, লজ্জায় তারা হাইবারনেশনে চলে যায়, সামনে আসে না। আরেক দল আছে মিডিওকার, তারা চেষ্টা করলে ভালো লিখতে পারতো, কিন্তু তারা তখন কি করে, ভালো লেখায় আত্মনিয়োগ না করে তারা ওই চাটুকারিতা, তারপরে পদলেহন করা কিংবা ওই অমুক দলের প্রধানকে স্তুতি করে কবিতা লেখা, তমুক দলের নেতা নেত্রীকে স্তুতি করে কবিতা লেখা, ছেলে মেয়েদেরকে স্তুতি করে কবিতা লেখা, এইসবে আত্মনিয়োগ করে, কিংবা আরো ফাঁক ফোকর ফন্দি ফিকির খুঁজে কাকে ঘুষ দিলে, কাকে লাইন করলে, কাকে টাকা দিলে পুরস্কার পাওয়া যাবে, ওই দিকে আত্মনিয়োগ করে। কাজেই এই মধ্যম পর্যায়ের মেধাবী যারা আছে তারাও ধ্বংস হয়ে যায়, আর ভালো মেধাবী নিভৃতচারী যারা ছিল তারা একেবারে টোটালি আউট হয়ে যায় সমাজ থেকে। ফলে সমাজ কি অমেধাবী, লেস দেন মিডিওকার যারা বিলো স্ট্যান্ডার্ড, তারা পুরস্কৃত হয়, সম্মানিত হয়, তারা আলোকিত হয় এবং সমাজ তাদের কাছ থেকে ভালো কিছু পায় না। সুতরাং একটা সমাজ আস্তে আস্তে মানে পশ্চাৎ ধাবন করে, পেছনের দিকে চলে যায়। সো এইটা খুবই অশনি সংকেত। একটা দেশের, একটা জাতির বিবেক হচ্ছে কবি, সাহিত্যিক, সাংবাদিক এরা। সো এই জায়গাটায় যদি মেধার বিকাশ না ঘটে, এই জায়গাটায় যদি প্রকৃত মেধাবীরা সম্মানিত না হয়, তাহলে জাতি আস্তে আস্তে পেছনের দিকে যাবে। এটা খুবই ডেঞ্জারাস। এই জায়গাটায় আমার মনে হয় সরকারকে, যেই সরকারই যখন ক্ষমতায় থাকে, এই জায়গাটাকে ছেড়ে দিতে হবে যে আমরা এই জায়গাটা বাবা দলীয়করণ করব না। প্রকৃত মেধাবী মানুষ যারা আছে, সে কোন দল করলো, সে যদি আমাকে গালিও দেয়, আমার বিপক্ষের মানুষ হয়, সত্যিকারের মেধাবী হয়, তাকেই সম্মানিত করতে হবে। এই জায়গাটা পুরোপুরি উদার হতে হবে।